আসসালামু আলাইকুম, ইউনিক টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমি আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় জানাবো, সেটি অবশ্যই আপনাদের জানার দরকার। কারণ হচ্ছে গিয়ে আপনারা জানেন আমাদের মোবাইলের মধ্যে অনেক সময় অনাকাঙ্ক্ষিত অনেক অ্যাড আসে, আঠারো প্লাস, হ্যাঁ, অনেক অ্যাড আসে। তো সেগুলো আপনারা কিভাবে বন্ধ করবেন, তো সেজন্য এখন আপনাদেরকে আমি এরকম একটি অ্যাপস দেখাবো যেটা অত্যন্ত ইউজফুল। তো সেজন্য আপনারা প্রথমে প্লে স্টোরের মধ্যে যাবেন। প্লে স্টোরের মধ্যে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন কাফগার্ড। তো আমার এখানে আছে, তো আমার এটা অলরেডি আমি এটা ইনস্টল করে রাখছি ভিডিও শর্টকাট করার জন্য। তো সেটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে আপনাদেরকে এরকম একটা অপশন আসবে। আসার পরে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এটা মানে আপনার এনেবল হচ্ছে না। তো সেটার জন্য আপনারা যা করতে হবে, আপনারা প্রথমে এখানে ক্লিক করবেন এটাতে, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে যে আপনার অপশনটা আছে, এই যে অপশনটা, এটা এই যে আপনার লেখাটা আছে এসপিডিএনএস, এটা আপনারা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। এটা আমি কপি করলাম, মানে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে এটা আপনার কপি হয়ে যাবে সাকসেসফুল। তারপর আপনাকে যেটা করতে হবে, কপি করছি কিন্তু এখান থেকে আপনার হচ্ছে না, আপনি আপনার সিটিংয়ের মধ্যে চলে যাবেন। সিটিংয়ের মধ্যে গিয়ে আপনি চার্জ অপশনে যাবেন। চার্জ অপশনে গিয়ে আপনি এখানে লিখবেন প্রাইভেট প্রাইভেট ডিএনএস। তো আমি প্রাইভেট ডিএনএস লিখলাম, একটু অপেক্ষা করুন। হুম প্রাইভেট ডিএনএস লেখার পর আপনারা এখানে ক্লিক করবেন প্রাইভেট ডিএনএস। তারপর এখানে দেখেন এর নিচে একটা অপশন আছে প্রাইভেট ডিএনএস, এখানে এখানে এটা আমার অপশনটা অফ আছে, ঠিক আছে। তো এটা আমি এখানে কি করব, প্রাইভেট ডিএনএস, এটাতে আমরা ক্লিক করব। এটা আমি আগে করে রাখছিলাম, সেজন্য এখানে আমার এই লিঙ্কটা আছে। তো আপনারা ইয়ে করবেন, আপনার এখানে একদম খালি থাকবে, ওইখান থেকে যেটা কপি করছেন এখানে আপনি চাপ দিয়ে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে আপনি সেভ অপশনে দিবেন, ঠিক আছে, সেভ অপশনে দিবেন। সেভ অপশনে দেওয়ার পর আপনারা আবার ক্যাপকাটের মধ্যে যাবেন, দেখবেন এখানে অটোমেটিক কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে, অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এটা দেখেন, মানে এটা যদি আপনার মোবাইলে কানেক্ট থাকে তাহলে আপনার মোবাইলের মধ্যে অনাকাঙ্ক্ষিত যে অ্যাডগুলো আছে সেগুলো আর আসবে না ইনশাআল্লাহ।